নমস্কার বন্ধুরা, আপনিও কি পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং চান আপনার পরিবারের জন্য নিশ্চিত স্বাস্থ্য সুরক্ষা? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে দুই হাজার পঁচিশ সালে খুব সহজে নিজের মোবাইল বা কম্পিউটার থেকেই আবেদন করবেন স্বাস্থ্যসাথী কার্ডের জন্য, সেটাও একদম ফ্রিতে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই দরকারি। কোন ডকুমেন্টস লাগবে, কোথা থেকে আবেদন করতে হবে আর কিভাবে নিজের নাম লিস্টে চেক করবেন, সবকিছু স্টেপ বাই স্টেপ দেখানো হবে এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ এই একটি কার্ড আপনার পরিবারকে দিতে পারে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার সুযোগ। আগে এই স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অফলাইনে অ্যাপ্লাই করতে হতো, তবে বর্তমানে এই প্রক্রিয়ায় কিছুটা পরিবর্তন এসেছে। এখন সম্পূর্ণ অনলাইনে আবেদন করা সম্ভব। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তবে তার আগে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন, আর এই ধরনের বিভিন্ন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নিচে থাকা লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন সব আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করা যাক। স্বাস্থ্যসাথী কার্ড কি? স্বাস্থ্যসাথী হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি স্বাস্থ্য বীমা প্রকল্প। এই কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবার বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার সুবিধা পায় বিভিন্ন সরকারি এবং নির্ধারিত বেসরকারি হাসপাতালে। এটা সম্পূর্ণ বিনামূল্যে এবং মূলত পরিবারের মহিলা সদস্যের নামে ইস্যু করা হয়। এই কার্ডের জন্য কারা কারা এলিজিবল হবেন? এমন পরিবার যাদের কাছে কোনো স্বাস্থ্যসাথী কার্ড আগে থেকে নেই। দ্বিতীয়ত, পরিবারের যদি কোনো সদস্য যিনি ওয়েস্ট বেঙ্গলের কোনো health scheme অথবা কেন্দ্রীয় সরকারের health scheme বা ইএসআই অথবা সরকার পোষিত কোনো হেলথ ইন্স্যুরেন্স বা অ্যাসুরেন্স স্কিমের মধ্যে অন্তর্ভুক্ত না, তারা। এবং তৃতীয়ত, যারা সরকার অথবা সরকারি কোনো সংস্থা থেকে বেতন পান কিন্তু চিকিৎসা ভাতা পান না, এমন ব্যক্তি ও তার পরিবার। এই তিন ধরনের ফ্যামিলির লোকেরা এই স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। পরিবার প্রতি একটি করে কার্ড ইস্যু করা হয় এবং এই একটি কার্ডের মধ্যে একটা ফ্যামিলির হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের উভয়েরই প্যারেন্টস এবং তাদের সমস্ত নির্ভরশীল সন্তান সন্ততি এবং পরিবারের যদি বিশেষ চাহিদা সম্পন্ন কোনো ব্যক্তি থাকেন তার নামটা নথিভুক্ত করাতে পারবেন। তাই ফ্যামিলির একজনের নামেই এই কার্ড ইস্যু করা হবে এবং সেই কার্ডের মধ্যে বাকি সবার ডিটেলসগুলো অ্যাড থাকবে। এই স্বাস্থ্যসাথী কার্ডের জন্য নিম্নলিখিত বিভাগগুলি এবং তাদের পরিবারের সদস্যরা অন্তর্ভুক্ত হতে পারবেন। তো এই পিডিএফ গুলোর লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা পিডিএফ গুলো ডাউনলোড করে নিয়ে এগুলো চেক করে দেখতে পারবেন যে বিষয়গুলো কি কি রয়েছে। তো সেগুলো আপনারা ভালোভাবে আগে পড়ে নেবেন। তো এরপর এখানে এই স্বাস্থ্যসাথীর নিয়ে কোনো সমস্যা থাকলে আপনারা এখানে হেল্পলাইন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো টোল ফ্রি নাম্বার এবং নিচে কয়েকটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে সম্পূর্ণ সাহায্যগুলো আপনারা পাবেন।
এখন চলুন দেখি অনলাইনে কিভাবে আবেদন করবেন। তো প্রথমেই চলে আসতে হবে এই হেলথ ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা অন স্ক্রিনে দেখছেন, এটা স্বাস্থ্যসাথীর অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে এই পেজে অ্যাপ্লাই অনলাইন বলে একটা অপশন পেয়ে যাবেন। এইখানে ক্লিক করলে প্রথম অপশনে রয়েছে online application for Swasthya Sathi card, এই লিঙ্কে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তীতে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন ফর্ম এইভাবে ওপেন হয়ে যাবে। এরপর এখানে সমস্ত ডিটেলসগুলো এক এক করে আপনাকে ফিল আপ করতে হবে এবং তারপরে ডকুমেন্ট আপলোড করে সাবমিট করতে হবে। ফর্মের শুরুতেই আপনার অ্যাড্রেসটা এখানে সিলেক্ট করতে হবে। তো প্রথমেই রয়েছে ডিস্ট্রিক্ট নেম, এখানে সিলেক্টে ক্লিক করলে সমস্ত ডিস্ট্রিক্টের লিস্ট চলে আসবে। এই লিস্ট থেকে আপনার ডিস্ট্রিক্টটা আপনি চুজ করবেন। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়ে গেলে পরবর্তী অপশন পেয়ে যাবেন ব্লক বা মিউনিসিপ্যালিটি, অর্থাৎ আপনি কোন এরিয়াতে বাস করেন সেইটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্টে ক্লিক করলে দুটো অপশন আসবে, যদি ব্লকে বাস করেন তাহলে ব্লক, আর মিউনিসিপ্যালিটিতে হলে সেইটা। তো ব্লক সিলেক্ট করলে নিচে ব্লক নেম, জিপি নেম এবং ভিলেজ নেম সিলেক্ট করার অপশন চলে আসবে। আর যারা পৌরসভায় রয়েছেন তারা যদি এখানে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করেন তাহলে সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি নেম এবং ওয়ার্ড নাম্বারটা দিতে হবে। তো সেক্ষেত্রে সিলেক্টের অপশন রয়েছে, এই সিলেক্ট থেকে আপনার পৌরসভার নামটা এবং তারপরে গিয়ে ওয়ার্ডের নাম্বারটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে পঞ্চায়েত এরিয়াতে, তাই আমি প্রথম যেটা রয়েছে ব্লক সেইটা সিলেক্ট করে নিব। তো সেক্ষেত্রে ব্লক দিয়ে নিচে সেই ব্লকের নামটা এই লিস্ট থেকে পেয়ে যাবেন। এরপরে জিপি নেম থেকে গ্রাম পঞ্চায়েতের নেম, অর্থাৎ কোন গ্রাম পঞ্চায়েতে আপনি বাস করেন সেইটা সিলেক্ট করবেন। এরপরে ভিলেজ নেমে গিয়ে আপনার ভিলেজের নামটা এই লিস্ট থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে রয়েছে এখানে মূল বিষয়, যেখানে মেম্বার এবং হেড অফ ফ্যামিলি অ্যাড করতে হবে। মেম্বার নেম এবং এইচ ও এফ নেম এই দুটি গুরুত্বপূর্ণ ঘর সঠিকভাবে পূরণ করতে হবে। মেম্বার নেম অর্থাৎ যিনি আবেদন করছেন তার নাম লিখতে হবে, আর এইচ ও এফ নেম অর্থাৎ এখানে পরিবারের প্রধানের নাম লিখতে হবে। স্বাস্থ্যসাথী প্রকল্প অনুযায়ী পরিবারের প্রধান হিসাবে মহিলা সদস্যের নামটা এখানে উল্লেখ করা বাধ্যতামূলক। যদি আবেদনকারী নিজেই পরিবারের প্রধান হন, অর্থাৎ যিনি মহিলা, তাহলে দুটি ঘরেই মেম্বার নেমও তার নাম এবং এইচ ও এফ এই ঘরেও তার নাম, একই নাম লিখতে হবে। কিন্তু যদি আবেদনকারী ও হেড অফ ফ্যামিলি ভিন্ন ব্যক্তি হন, সেক্ষেত্রে মেম্বার নামের ঘরে যিনি এখন আবেদন করছেন তার নামটা লিখবেন, আর হেড অফ ফ্যামিলি অর্থাৎ এইচ ও এফ এর যে ঘরটা, এখানে যিনি পরিবারের মহিলা প্রধান তার নাম লিখতে হবে। আর এর পরবর্তী যে সমস্ত ঘরগুলো রয়েছে, যেখানে পরিচয়, ঠিকানা, বয়স, মোবাইল নম্বর, আধার কার্ডের নম্বর, রেশন কার্ডের নম্বর, সেই ঘরগুলোতে যিনি মেম্বার তার ডিটেলসটা ফিল আপ করতে হবে, অর্থাৎ তার ভিত্তিতেই বাকি ঘরগুলো পূরণ হবে। এখান থেকে বিষয়টা হলো হেড অফ ফ্যামিলি যে ঘরটা, সেখানে শুধুমাত্র যিনি এইচ ও এফ অর্থাৎ হেড অফ ফ্যামিলি তার নামটা উল্লেখ করবেন, আর বাকি যে সমস্ত ঘরগুলো রয়েছে সেই ডিটেলসগুলো ফিল আপ হবে যিনি মেম্বার তার ভিত্তিতে। যদি হেড অফ ফ্যামিলি নিজেই আবেদনকারী হন তাহলে দুটো ঘরে একই নাম এবং সমস্ত তথ্য তার অনুযায়ী দিতে হবে। এরপরে আসে ডিপার্টমেন্ট নেম। এখানে আবেদনকারীর পেশাগত অবস্থান অনুযায়ী সঠিকভাবে নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আপনাকে দেখাতে হবে আবেদনকারী কোনো সরকারি বা নির্দিষ্ট বিভাগের অধীনে আসেন কিনা।
যদি আবেদনকারী কোনো বিভাগের অন্তর্ভুক্ত না হন, সেক্ষেত্রে প্রথম যে অপশনটা সেইটা চুজ করতে হবে, beneficiary not included under any health scheme. এই অপশনটিকে সিলেক্ট করলে সেকেন্ড অপশনে ক্যাটাগরি নেমটা আপনাকে চুজ করতে হবে এবং তার পরবর্তী তিনটে ঘর যেখানে বেনিফিশিয়ারি ডেজিগনেশন, অফিস নেম এবং অ্যাড্রেস, সেই ঘরগুলো আপনাকে আর পূরণ করতে হবে না। কিন্তু যদি আবেদনকারী কোনো নির্দিষ্ট ডিপার্টমেন্টের অন্তর্ভুক্ত হন, অর্থাৎ আবেদনকারী কোনো সরকারি বা বেসরকারি পেশার সঙ্গে যুক্ত কিনা সেইটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপর ক্যাটাগরি থেকে সেই ক্যাটাগরিটা এবং পরে ডেজিগনেশন, অফিস নেম এবং অ্যাড্রেসটা ফিল আপ করতে হবে। তো প্রথমে ডিপার্টমেন্ট নেমে আমি একটা অপশন সিলেক্ট করে নিয়েছি, সেলফ হেল্প গ্রুপ বা সেলফ এমপ্লয়মেন্ট। সেক্ষেত্রে একটাই ক্যাটাগরি রয়েছে, প্রকল্প সহায়ক অ্যান্ড সুপারভাইজার, এই অপশনটা চুজ করে নিব। এবং বেনিফিশিয়ারি ডেজিগনেশনের যে ঘরটা, যদিও এই ঘর না ফিল করলে কোনো সমস্যা নেই, তিনটে ঘর যেটা রয়েছে পরপর অফিস নেম এবং অ্যাড্রেস, এই তিনটে ঘর ফিল আপ করা অতটা গুরুত্বপূর্ণ নয়। তো এই ঘরে গিয়ে ডেজিগনেশনটা এবং অফিস নেমে আপনি যে অফিসে কাজ করেন সেইটা এবং অফিস অ্যাড্রেসে তার অ্যাড্রেসটা লিখতে হবে। এবার আরও কিছু এখানে অপশন রয়েছে, আমি অন্য একটা নিয়ে আপনাকে দেখাচ্ছি। আমি প্রথমে দেখিয়েছিলাম সেলফ হেল্প দিয়ে, এবার দেখাচ্ছি লেবার এবং এমপ্লয়মেন্টের যে অপশনটা রয়েছে। যদি কেউ লেবার বা এমপ্লয়মেন্ট ডিপার্টমেন্টে কাজ করেন সেক্ষেত্রেও একটাই ক্যাটাগরি রয়েছে যেখানে আনঅর্গানাইজড ওয়ার্কার বলে অপশন রয়েছে, any category as may be agree, তো এখানে টিক দিবেন। এবং এখানে বেনিফিশিয়ারি যে ডেজিগনেশন সেখানে অটোমেটিক ওই অপশনটা চলে এসেছে। যদি আপনার আলাদা কোনো ডেজিগনেশন থাকে সেইটা আপনি এখানে দিতে পারেন এবং সেক্ষেত্রে সেই অফিসের নাম এবং ডান দিকে অ্যাড্রেসটা আপনাকে ফিল আপ করতে হবে। অন্য আরও একটা ডিপার্টমেন্ট আমি চুজ করে দেখাচ্ছি কি অপশন থাকবে। এখান থেকে আমি স্কুল ডিপার্টমেন্টে চলে যাব, নিচের দিকে গেলে অপশনটা রয়েছে স্কুলের, এর মধ্যে এই যে স্কুল এডুকেশন, এটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর ক্যাটাগরিতে গেলে অনেকগুলো অপশন রয়েছে এর মধ্যে স্কুলের আন্ডারে। তো যদি সিলেক্ট ক্লিক করেন দেখবেন যেমন রয়েছে এখানে কন্ট্রাকচুয়াল বা ক্যাজুয়াল ওয়ার্কার রয়েছে, যেটা মিড ডে মিলে যারা কাজ করছেন, অথবা প্যারা টিচার রয়েছে, শিক্ষাবন্ধু রয়েছে, স্পেশাল এডুকেটর রয়েছে, বা কন্ট্রাকচুয়াল স্টাফ বা সর্বশিক্ষা মিশনের ইনক্লুড যারা রয়েছেন তারা হতে পারে, teacher and non teaching employee যারা সেকেন্ডারি স্কুলের বা প্রাইমারি স্কুলের তারাও হতে পারেন। তো তাদের জন্য এই অপশনগুলো এখান থেকে চুজ করতে হবে। তো আপনারটা যেখানে এলিজিবল সেটা চুজ করে এরপর বেনিফিশিয়ারি ডেজিগনেশনে আপনি কোন কাজটা করেন সেইটা এবং বেনিফিশিয়ারি অফিস নেমে আপনার সেই স্কুলের নামটা লিখবেন এবং অ্যাড্রেসে আপনার স্কুলের অ্যাড্রেসটা দিতে হবে। এরপর আমি অন্য আরও একটা ডিপার্টমেন্টে চলে যাব। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে যারা কাজ করছেন তাদের জন্য অপশন এখানে রয়েছে। সেটা নিচের দিকে গেলে সম্ভবত অপশন এই যে ট্রান্সপোর্টের মধ্যে গভর্নমেন্ট এবং প্রাইভেট দুটো অপশনই রয়েছে। তো যেটাতে আপনি কাজ করেন সেটা চুজ করে নিয়ে ক্যাটাগরি নেমের মধ্যে সিলেক্ট থেকে আপনি কোন কাজটা করেন, ড্রাইভার না কন্ডাক্টর না খালাসি, সেইটা আপনাকে চুজ করতে হবে। এবং তারপর ডেজিগনেশনের মধ্যে আপনার ডেজিগনেশনটা, ড্রাইভার হলে ড্রাইভার, কন্ডাক্টর হলে কন্ডাক্টর বা খালাসি যেটা হবে সেটা। এবং তারপর আবারও অফিস নেম এবং অ্যাড্রেস রয়েছে। এক্ষেত্রে বাসের আপনি যেখানে কাজ করছেন সেটা যদি প্রাইভেট বা গভর্নমেন্ট হয় সেই অফিস থাকলে তার নাম এবং অ্যাড্রেসটা লিখে দিবেন। এবার আরও একটা ডিপার্টমেন্টে চলে যাব, এটা হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, যেটা কাস্ট সার্টিফিকেটের ডিপার্টমেন্ট, তাতে ব্লকে যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজ করেন তাদের জন্য। তো ক্যাটাগরিতে লিখতে হবে কন্ট্রাকচুয়াল স্টাফ। এরপরে বেনিফিশিয়ারি ডেজিগনেশন, কোন পদে আপনি কাজ করছেন, অফিস নেম এবং অ্যাড্রেসটা। তো এইভাবে আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেই অপশনটা চুজ করে নিয়ে তার ক্যাটাগরি নেমটা এবং যদি বেনিফিশিয়ারি রেজিগনেশন হয় তাহলে সেইটা এবং অফিস নেম এবং অ্যাড্রেসটা ফিল আপ করবেন। আর এর মধ্যে কোনোটার অন্তর্ভুক্ত যদি না হন সেক্ষেত্রে যে প্রথম অপশনটা ছিল এই অপশনটা সিলেক্ট করলেই হয়ে যাবে। অর্থাৎ যারা কোনো কাজ করেন না, কোনো ডিপার্টমেন্টের মধ্যে পড়ছেন না, তারা এই অপশন সিলেক্ট করে ক্যাটাগরিতে এক্সটেন্ডেড বেনিফিশিয়ারি not include এটা সিলেক্ট করে নিয়ে এই তিনটে অপশন আর ফিল আপ করার দরকার নেই। পরবর্তী অপশন রয়েছে এইচ ও এফ নেম, এখানে চলে আসবেন। তো এখানে আগেই বলেছি যিনি মেম্বার তিনি যদি হেড অফ ফ্যামিলি হন তাহলে তার নাম লিখবেন এখানে, আর মেম্বার আলাদা আর হেড অফ ফ্যামিলি যদি আলাদা হয় তাহলে যিনি হেড অফ ফ্যামিলি অর্থাৎ পরিবারের যিনি মহিলা প্রধান তার নামটা এখানে লিখবেন। অর্থাৎ বিষয়টা এমন হলো যে যিনি পরিবারের মহিলা প্রধান তার নামটা এখানে ফিল করতে হবে। এরপরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে পজিশন ইন the family, যেটা মেম্বার নেমের রেসপেক্টে হবে। অর্থাৎ পজিশন ইন ফ্যামিলির মধ্যে যেটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে যিনি মেম্বার রয়েছেন তার পজিশন এই হেড অফ ফ্যামিলির রেসপেক্টে কি হচ্ছে সেইটা আপনাকে চুজ করতে হবে। তো সিলেক্টে ক্লিক করলে লিস্ট চলে আসবে। যদি যিনি মহিলা প্রধান তিনিই বেনিফিশিয়ারি অর্থাৎ মেম্বার হন তাহলে সেক্ষেত্রে বেনিফিশিয়ারি অপশন চুজ করবেন। আর যিনি মেম্বার আর হেড অফ ফ্যামিলি যদি অন্য কারো নাম থাকে তাহলে সেক্ষেত্রে হেড অফ ফ্যামিলির সঙ্গে মেম্বারের কি সম্পর্ক সেই অপশনটা এখান থেকে চুজ করে নিতে হবে। এর পরের ঘরে রয়েছে এজ, যিনি মেম্বার তার এজ কত সেটা টাইপ করে এখানে লিখতে হবে বয়সটা, এটা বছরে লিখবেন। তারপর জেন্ডার থেকে সেই মেম্বারের জেন্ডারটা চুজ করবেন। এরপর মাইনরিটি কিনা সেইটা আপনাকে চুজ করতে হবে, তো এখানে ইয়েস অথবা নো করে দিবেন। এবং তারপর শেষ অপশন রয়েছে কাস্ট নেম, সেক্ষেত্রে যিনি মেম্বার তার কাস্টটা কি, জেনারেল নাকি ওবিসি না এসসি না এসটি, সেইটা এই লিস্ট থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে এখানে রেশন কার্ড নম্বরটা লিখতে হবে, যিনি মেম্বার তার যদি রেশন কার্ড থেকে থাকে সেই ডিজিটাল রেশন কার্ডের নম্বরটা এখানে ফিল আপ করবেন, এটাও টাইপ করে লিখতে হবে। তারপরে সেই মেম্বার ফিজিক্যালি চ্যালেঞ্জড কিনা অর্থাৎ কোনো প্রতিবন্ধকতা রয়েছে কিনা এই চুজ থেকে সেটা চুজ করে নিতে হবে ইয়েস অথবা নো করে। এরপর আধার নম্বর, এটা দেওয়া কিন্তু বাধ্যতামূলক, তো আধার নম্বরের ঘরে যিনি মেম্বার তার আধার নম্বরটা ফিল আপ করবেন। পরের ঘরে মোবাইল নাম্বার, এখানে আপনার একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার দেবেন, কারণ পরবর্তীতে এই নাম্বারে ওরা কিন্তু কন্ট্যাক্ট করে আপনাকে ছবি তোলার জন্য ডাকবে। এরপরে রয়েছে ফেজ, এখানে অটোমেটিক ফোরটিন সিলেক্ট হয়ে থাকবে, এটা কিছু করার দরকার নেই। পরবর্তী অপশন রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনার বিবাহিক যে অবস্থা সেটা কি রয়েছে, তো এই লিস্ট থেকে সেটা আপনাকে চুজ করে নিতে হবে, অর্থাৎ মেম্বারের যে ম্যারিটাল স্ট্যাটাস সেটা চুজ করবেন। এরপরে হাউস নাম্বার থাকলে সেটা এখানে লিখবেন, নাহলে এই বক্সটা ফাঁকা রাখবেন। এরপরে রেসিডেন্সিয়াল অ্যাড্রেসের ঘরটাতে আপনার পুরো অ্যাড্রেস, যিনি মেম্বার তার ফুল অ্যাড্রেসটা, village, post office, police station, pin code, district, এক এক করে সমস্তটা ফিল করবেন। এরপর আবারও পিনকোড রয়েছে, এখানে পিনকোডটা শুধুমাত্র টাইপ করবেন। যদি কোনো মন্তব্য থাকে সেটা রিমার্কসের ঘরে আপনি লিখতে পারেন, আর না হলে এটাকে ব্ল্যাঙ্ক ছেড়ে দিবেন। এরপর রয়েছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, অর্থাৎ মেম্বার কোনো এমপ্লয়ি কিনা সেটা চুজ করতে হবে। তো সিলেক্ট করে যদি কোনো কাজ না করেন সেক্ষেত্রে আনএমপ্লয়ি, আর যদি কাজ করেন সেক্ষেত্রে প্রাইভেট হলে প্রাইভেট এমপ্লয়ি, গভর্নমেন্ট হলে গভর্নমেন্ট, বা নিজের কোনো ব্যবসা বা কিছু থাকলে সেক্ষেত্রে সেলফ এমপ্লয়ি, এই অপশনটা চুজ করবেন। তো এটা চুজ হয়ে গেলে পরবর্তীতে আপনাদের আধার কার্ড আপলোড করতে হবে এবং আধার কার্ডটা অবশ্যই আপনাকে পিডিএফ ফরম্যাটে কিন্তু এখানে আপলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন আধার ফাইল, এখানে চুজ ফাইলে ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে, সেখান থেকে সেই পিডিএফ ফাইলটা আপনারা আপলোড করে দিবেন। এবার ডান দিকে সেই পিডিএফ ফাইলে ক্লিক করলে পিডিএফ ফাইলটা শো করবে, এটা আপনি চেক করে দেখে নেবেন ঠিকভাবে আপলোড হয়েছে কিনা। এরপর পরবর্তী যে অপশন সেটা রয়েছে সিঙ্গেল মেম্বারের ফ্যামিলি, অর্থাৎ যিনি অ্যাপ্লিক্যান্ট মেম্বার যিনি তিনি সিঙ্গেল মেম্বার কিনা, যদি হয় তাহলে টিক দিয়ে দিবেন, তাহলে আর কিছু ফিল আপ করতে হবে না। আর যদি সিঙ্গেল মেম্বার না হয় তাহলে এই বক্সে কিন্তু আর টিক দিবেন না। এর পরবর্তী তিনটা option by default no select হয়ে রয়েছে। প্রথম অপশনে বলেছে আপনার কোনো ফ্যামিলি মেম্বার কোনো গভর্নমেন্ট স্পন্সার্ড কোনো হেলথ ইন্স্যুরেন্স বা অ্যাসুরেন্সের সঙ্গে যুক্ত কিনা, তো এটা নো করতে হবে। সেকেন্ড অপশনে বলেছে যে আপনার কোনো ফ্যামিলি মেম্বার কোনো মেডিকেল অ্যালাউন্স গভর্নমেন্ট থেকে পায় কিনা, তো এটাও আপনাকে নো করতে হবে। এবং থার্ড অপশনটা রয়েছে যে আপনার কোনো ফ্যামিলি মেম্বার কোনো প্রাইভেট জায়গা থেকে কোনো মেডিকেল অ্যালাউন্স পাচ্ছে কিনা, তো এই তিনটে অপশনই নো সিলেক্ট করতে হবে। ইয়েস করলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করার জন্য এলিজেবল হবেন না, তো সবগুলো অপশনেই নো করবেন। এরপর এখানে অ্যাড মেম্বারে ক্লিক করলেই আপনি যার ডিটেলসটা ফিল আপ করলেন সেই মেম্বারের ডিটেলসটা এখানে অ্যাড হয়ে যাবে এবং আবারও নতুন মেম্বার অ্যাড করার জন্য বক্স ওপেন হয়ে যাবে। তো আমি এখানে অ্যাড করাতে একটা সমস্যা হয়েছে, দেখাচ্ছে রেশন কার্ড নম্বরটা দশ সংখ্যার নেই। তো এখানে আপনার রেশন কার্ডের শুধুমাত্র নাম্বারটা এন্টার করতে পারবেন, কোনো লেটার কিন্তু নিবে না। তো সেক্ষেত্রে আপনার রেশন কার্ডের নম্বর যদি দশ সংখ্যা না হয় এটা কিন্তু সাবমিট নিচ্ছে না। তো আপনি এখানে একটা কাজ করতে পারেন, এই রেশন কার্ড নাম্বারের যে ঘরটা সেটা আপনি ব্ল্যাঙ্ক ছেড়ে দিবেন, অর্থাৎ রেশন কার্ডের নাম্বার সেখানে লেখার কোনো প্রয়োজন নেই যদি আপনার রেশন কার্ডের নাম্বারটা দশ সংখ্যার থেকে কম হয়, কারণ এটা ব্ল্যাঙ্ক রেখে দিলেও আপনি পরবর্তী অপশানে কিন্তু এগিয়ে যেতে পারবেন। তো আমি এটাকে ঠিক করে নিয়ে অ্যাড মেম্বার করে নিব, এখানে দশ সংখ্যার যেহেতু নেই। এবার অ্যাড মেম্বারে ক্লিক করলে সঙ্গে সঙ্গে মেম্বারটা কিন্তু অ্যাড হয়ে যাবে এবং নিচে তার ডিটেলসটা কিন্তু শো করবে, যে যে ডিটেলসগুলো আপনি ফিল আপ করেছেন। তো এগুলো সব দেখে নেবেন ঠিকঠাকভাবে এন্ট্রি হয়েছে কিনা। যদি কোনো ভুল থেকে থাকে এখানে তাহলে কিন্তু এটা কারেকশন করার অপশন রয়েছে, তো সেজন্য আপনাকে এখানে ডিলিট করে দিতে হবে। ডান দিকে অপশন পেয়ে যাবেন ডিলিটের, তাহলে অটোমেটিক সেটা ডিলিট হয়ে যাবে এবং আবারও আপনি এই ডিটেলসটা রি এন্টার করবেন। যাই হোক, এরপর নতুন মেম্বারটা অ্যাড কিভাবে করবেন, আবারও সেই একই অপশনে ফিরে যাবেন। আপনার এখানে বেসিক কিছু ডিটেলস এটা কিন্তু লক হয়ে যাবে, যেখানে অ্যাড্রেসগুলো সব লক থাকবে, এগুলো আর কিছু করার দরকার নেই। শুধুমাত্র নিচে এসে যে মেম্বার নেমটা রয়েছে এখানে আবার নতুন যে মেম্বারকে অ্যাড করবেন তার নামটা লিখবেন।
এরপর সেই মেম্বারে যদি কোনো ডিপার্টমেন্ট থাকে সেই ডিপার্টমেন্টের নাম এবং ক্যাটাগরিটা চুজ করতে হবে এবং তারপর ডিপার্টমেন্ট থাকলে পরে সেই ক্ষেত্রে তার বেনিফিশিয়ারি ডেজিগনেশনটা, তার অফিস নেম এবং অ্যাড্রেস, এগুলো এক এক করে ফিল আপ করতে হবে। আর যদি কোনো ডেজিগনেশন না থাকে, মানে কোনো ডিপার্টমেন্টের আওতায় না পড়ে, সেক্ষেত্রে যে প্রথম অপশনটা দেখিয়েছিলাম যে কোনো ইসের মধ্যে beneficiary not included under any health scheme, এই অপশনটা চুজ করে নিয়ে পরবর্তী ক্যাটাগরিতে একটা অপশন আসবে, সেটা চুজ করে বাকিগুলো ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন। এরপর নিচে যেখানে হেড অফ ফ্যামিলি লক থাকবে, পজিশন ইন the ফ্যামিলির ঘরে মেম্বারের কি পজিশন রয়েছে সেই হেড অফ ফ্যামিলির রেসপেক্টে সেইটা চুজ করে নিতে হবে। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রে স্পাউস অপশনটা চুজ করবেন, আর বাকি যদি father mother, father in law, mother in law, son, daughter অনেক অপশন রয়েছে, বা এর মধ্যে কোনোটা না হলে আদার ডিপেন্ডেন্ট বা আদার বলে একটা অপশন রয়েছে, যেটা এলিজিবল হবে সেটা চুজ করবেন। এরপর একইভাবে আগে যেভাবে দেখালাম এজ, জেন্ডার, মাইনরিটি কিনা এবং কাস্ট, এগুলো চুজ করে নেবেন এবং নিচে তার রেশন কার্ডের নাম্বার, সে ফিজিক্যালি চ্যালেঞ্জড কিনা সেইটা, তার আধার কার্ডের নাম্বারটা, মোবাইল নাম্বার এবং শেষে গিয়ে তার ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ যিনি মেম্বার তার ম্যারিটাল স্ট্যাটাস, এগুলো সব চুজ করে নেবেন। সব ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে এন্টার করার পর নিচে আবারও মেম্বারের আধার কার্ডটা আপলোড করতে হবে। সেক্ষেত্রে আবারও নিচে গিয়ে চুজ ফাইল থেকে আধার কার্ড আপলোড করবেন এবং পিডিএফ এ ক্লিক করে সেই পিডিএফটা চেক করে দেখে নেবেন যে ঠিকভাবে আপলোড হয়েছে কিনা। এরপর আবারও নিচের যে তিনটা অপশন সেগুলো নো সিলেক্ট হয়ে থাকবে। এবার অ্যাড মেম্বারে ক্লিক করলে এই মেম্বারটাও এই ফ্যামিলিতে অ্যাড হয়ে যাবে এবং সেটা নিচে গিয়ে আপনি চেক করে দেখতে পারবেন যে ঠিকভাবে অ্যাড হলো কিনা। তো নিচের দিকে গেলে দেখবেন রয়েছে এক এবং দুই নম্বর আমি এখানে অ্যাড করেছি, দুটো অপশন এখানে, এবং এখানেও চেক করে দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। এইভাবে একে একে যতগুলো ফ্যামিলি মেম্বার প্রয়োজন আপনারা এখানে অ্যাড করবেন। যদি একের বেশি ফ্যামিলি মেম্বার না থাকে সেক্ষেত্রে প্রথমেই দেখিয়েছিলাম সিঙ্গেল মেম্বার ফ্যামিলি, সেইটা চুজ করে রাখবেন। আর বেশি ফ্যামিলি মেম্বার থাকলে পরে সেগুলো এক এক করে আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তো আমি আরো একটা মেম্বার এখানে অ্যাড করে নিচ্ছি, ঠিক যেভাবে দেখালাম আগের মতো সব ডিটেলস ফিল আপ করে এখানে অ্যাড মেম্বারে ক্লিক করে যখনই অ্যাড করে নিলাম এই তিন নম্বর মেম্বারটাও কিন্তু এখানে নিচে অ্যাড হয়ে গেল। এবার আবারও চেক করে দেখব, দেখলাম এখানে আমার একটু ভুল হয়েছিল ফিল আপ করতে, তাই আমি এখানে ডিলিটে ক্লিক করলেই এই মেম্বারটা দেখবেন এখন ডিলিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তিনজন ছিল, এখন আবার দুজন হয়ে গেল। তো আবারও আমি সেই ডিটেলসগুলো রি এন্টার করে অ্যাড করে নিচ্ছি। ঠিক আগের মতোই সব ডিটেলস ফিল আপ করার পর এখানে আমি অ্যাড মেম্বারে ক্লিক করাতেই সেই মেম্বারটা কিন্তু নিচে অ্যাড হয়ে গেল। এবার এই সবগুলো সব ঠিকঠাক থাকলে পরে যতগুলো আপনার দরকার আপনার ফ্যামিলিতে রয়েছে সেগুলো অ্যাড করে নেবেন। তারপর এখানে একটা অপশন পেয়ে যাবেন ওপরে ভেরিফাই বলে, এই ভেরিফাই অপশনটাতে ক্লিক করলেই দেখাবে এন্টার ওটিপি এবং শো করছে ওটিপি সেন্ড, তো ওকে করবেন। এরপর আপনার যে মোবাইল নাম্বার দিলেন বেনিফিশিয়ারির সঙ্গে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে এন্টার করে এই ভ্যালিডেট বাটনে ক্লিক করবেন।
যদি ওটিপি না আসে কয়েক সেকেন্ড ওয়েট করলেই রিসেন্ড ওটিপি বাটন আবার অ্যাক্টিভ হয়ে যাবে। এইখানে ক্লিক করলে আবারও দেখাবে যে ওটিপি সেন্ড। এরপর আবারও ওয়েট করবেন, তারপর ওটিপি যখন চলে আসবে সেই ওটিপিটা এখানে এন্টার করতে হবে। ওটিপি এন্টার করার পর ভ্যালিডেট অপশনে ক্লিক করলে দেখাবে, একটু লোডিং হবে এবং আপনাদের সামনে একটা মেসেজ শো করবে যে ওটিপি ভ্যালিডেটেড। একটু ওয়েট করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আসছে। এই দেখতে পাচ্ছেন ভ্যালিডেটেড। এরপর এখানে ওকে বাটনে ক্লিক করলেই আপনাদের ফর্মটা অটোমেটিক সাবমিট হয়ে যাবে এবং একটা রেফারেন্স নাম্বার কিন্তু এখানে জেনারেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দেখাচ্ছে beneficiary added successfully, please keep reference number. তো এই রেফারেন্স নাম্বারটা নোট করে রাখবেন এবং বলেছে যে এইটা আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে ফিউচার রেফারেন্সের জন্য। ব্যাস, এই কাজগুলো ঠিকঠাকভাবে করলেই আপনার স্বাস্থ্যসাথী কার্ডের আবেদন যে প্রক্রিয়া সেটা সম্পূর্ণ হয়ে যাবে। এবার আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। আবেদন সম্পূর্ণ হওয়ার পর স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আপনার কাছে ফোন আসবে, যেখানে আপনাকে ছবি তোলার জন্য নির্দিষ্ট তারিখে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা হবে। এই ফোন কলটি যখন আসবে তারপর আপনি নির্দিষ্ট ডেটে গিয়ে ছবি তুলে আসবেন। এই ফোন কলটি সাধারণত আবেদন করার এক মাস থেকে তিন মাসের মধ্যে আসে, যদিও এটা এরিয়া ভিত্তিক আলাদা আলাদা হতে পারে। তো নির্ধারিত তারিখে সেই কেন্দ্রে গিয়ে ছবি তোলার পর আপনার আবেদন বিভাগীয় পর্যায়ে যাচাই করা হবে এবং অনুমোদনের জন্য পাঠানো হবে ওপর মহলে। তারপর যখন সেটা চূড়ান্তভাবে অ্যাপ্রুভ হয়ে যাবে আপনি তার অনলাইন স্ট্যাটাসটাও কিন্তু চেক করে দেখতে পারবেন এই মোবাইল ফোন থেকেই। এই ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, তো পরবর্তী কোনো ভিডিওতে সেই স্ট্যাটাস চেক করার প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি আপনার স্বাস্থ্যসাথী যে ডিজিটাল কার্ড সেটা কিন্তু সেই নির্দিষ্ট জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল স্বাস্থ্যসাথী কার্ডের অনলাইন আবেদন প্রক্রিয়া দুই হাজার পঁচিশ সালের জন্য। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাতে পারেন আপনার কোনো প্রশ্ন থাকলে। ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।